আর ভয় পাবেন না। আরে ভাই, আপনারা আমার ভালোবাসার মানুষ, আশা রাখবো আমিও আপনাদের ভালোবাসার মানুষ। আর ভালোবাসার ক্ষেত্রে কোনো ভয় হয় না, ভালোবাসার ক্ষেত্রে শুধু ভালোবাসাই চলে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আমার নবীর বাবার নাম কি ছিল? অনেকে ভয় পেলেন, কেন ভয় পাবেন? বলেন নাম কি ছিল? আচ্ছা, এক নম্বর প্রশ্ন শেষ। দুই নম্বরে প্যাচ খাবেন না, একটু বুঝে বলেন, নবীর দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। বলেন সবাই আব্দুল। নবীজির মায়ের নাম কি ছিল? মাশাআল্লাহ, বামে একটু আওয়াজ কম পেলাম কেন গো ভাই? নবীজির মায়ের নাম কি ছিল? শেষ প্রশ্ন, নবীর চাচার নাম কি ছিল? আবু তালেব। নবীর বয়স যখন মাত্র 8 থেকে 9, কিশোর, একজন কিশোর মানুষ বসে আছেন চুপচাপ বারান্দায়। এই হাদিসগুলো বলার সময় আমার কি হয় জানেন, আমার কথা বলছি, আপনাদের কথা না, আমার এই পশমগুলো দাঁড়িয়ে যায় যে আল্লাহ নবীর সম্মানকে এতটা বেশি দিয়েছে যে নবীর সম্মানকে আল্লাহ আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আল্লাহ নবীর সম্মানকে আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। আবু তালেব আসছে নবীর কাছে, এসে বলছে, ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও, তুমি যে এক অসাধারণ মহামানব, এটা কিন্তু তোমার জন্মের পর থেকেই আমি জানি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি বলছে, চাচা কি জানেন, কি শুনেছেন আমাকে বলেন তো চাচা, কি শুনেছেন? চাচা বলছে, মোহাম্মদ, আমি জাস্ট শুনি নাই, আমি তোমার সম্মান আমার চোখের সামনে দেখেছি। পড়েন সবাই আল্লাহু আকবার। চাচা কি শুনেছেন তাই বলেন, কে বলেছে আপনাকে? বলছে, মোহাম্মদ, তোমার সম্মানের কথা অন্য কেউ বলে নাই, তোমার গর্ভধারিণী মা আমাকে তোমার সম্মান সম্পর্কে অবহিত করেছে। কি বলেছে চাচা আমাকে বলেন? মোহাম্মদ, একটা বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবৎ মা বাচ্চাকে নিয়ে চলতে পারে না, হাঁটতে পারে না, খেতে পারে না, আরাম করে ঘুমাইতে পারে না। বাট যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে এসেছো, গর্ভে আসার থেকে নিয়ে শুরু করে ডেলিভারি পর্যন্ত তোমার মায়ের পেটে একটা মুহূর্তের জন্য তোমার মা ব্যথা অনুভব করে নাই। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা যারা মুরব্বীরা আছেন খুব ভালো করে বুঝবেন, এখন তো ট্যাপ আছে, তারপরে হচ্ছে আপনার চাপকল আছে না, টিউবওয়েল আছে না, টিপ মারলে পানি বের হয় আর ট্যাপ ঘুরাইলেই পানি বের হয়। বাট মুরব্বী যারা এসেছেন তারা বুঝবেন, আগে ট্যাপও ছিল না, কুয়াও ছিল। শুধু কি ছিল ভাই? শুধু কুয়া, ট্যাপ কিংবা টিউবওয়েল কিছুই ছিল না। তো আমরা পানি তোলার জন্য দুইটা জিনিস আনতাম, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে, এই যে কথা না বললে বুঝি কেমনে, এক হচ্ছে বালতি আর এক হচ্ছে মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তোলার জন্য বালতি আর রশি নিয়ে গিয়েছে, বা সেই দিন কুয়ার পানি তোলার জন্য রশি ফেলতে হয় নাই, কুয়ার পানি তল থেকে অটোমেটিক উপরের দিকে উঠে চলে আসছে। সুবহানাল্লাহ। ও চাচা, আপনি আর কি কি শুনেছেন? আবু তালেব ডাক দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে রাস্তায় বাহিরে বের হয়েছে হাঁটার জন্য। রাস্তায় প্রচন্ড তাপ, রোদের প্রখর তাপে মানুষের মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটছে। বাট তুমি তোমার মায়ের গর্ভে আছো, তোমার মা বাহিরে বের হয়েছে। বাহিরে বের হওয়ার সাথে সাথেই রোদের তাপ কমে একটা মেঘের ছায়া এসে তোমার মায়ের মাথার উপরে দাঁড়িয়ে গিয়েছে এবং ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। চাচা, আর কি শুনেছেন? আপনারা তো গ্রামের মানুষ, আমিও গ্রামেরই ছেলে। এটা আমরা প্রাউড ফিল করি। অনেকে গ্রামের ছেলেদের দিকে আঙ্গুল তুলে বলে যে এরা হচ্ছে খ্যাত, এরা কিছু করতে পারবে না। আরে বেটা, ইতিহাস পড়ো। যারা জীবনে ভালো কিছু করেছে, ইতিহাস করেছে, তার 80% মানুষ গ্রামগঞ্জের সন্তান ছিল তারা। আর আমি তো, আপনারা কি আমাকে আগের থেকে চেনেন? আমার ওয়াজ কি আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন কখনো? ও, তাহলে তো মাশাআল্লাহ আপনারা আমাকে চেনেন। আমার ওয়াজে আমি একবার বলেছিলাম, হয়তো অনেকের মনে থাকলে থাকতেও পারে, আমি প্রাউডলি বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড যুবক ভাই। আমাদেরকে আপনি ভাত দিবেন, ডাউল দিবেন, খাবো। ভাত দিবেন, আলু ভর্তা দিবেন, তাও খাবো। ভাত দিবেন, গোস্ত দিবেন, তাও খাবো। কিছুই দিবেন না, এক প্লেট ভাত দিবেন, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে। সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবেন, বলবেন যে কিছুই দিব না, হেঁটে আসতে হবে, হেঁটেও আমার চলবে। কারণ আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যেমন আরাম করতে পারি, আমি চাইলে রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে পারি সিরাজগঞ্জের ভাই। তো যারা আমরা গ্রামের সন্তান, আমরা জানি যে বাচ্চা যখন ডেলিভারি হয়, যে রুমে ডেলিভারি হয়, যে ঘরে, দেখবেন সেই ঘরটা দুর্গন্ধ হয়ে যায় এবং সেই ঘরের দুর্গন্ধ দূর করার জন্য আমরা ধূপ জ্বালাই। ধূপ, এই ধূপ জ্বালাইলে দুর্গন্ধ আর থাকে না। তো মুহাম্মদ, তোমার মা আমাকে বলেছে, আবু তালেব শোনো, মুহাম্মদ যেই ঘরে জন্মগ্রহণ করেছে সেই ঘর দুর্গন্ধ হতো দূরের কথা, সেই পুরো ঘরটা মেশকে আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হয়ে গিয়েছে।
এবার নবীর সম্মান কম না বেশি? আপনারা সবাই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন? কলিজার টুকরা মুরব্বীদের সাঈদী হুজুর হচ্ছেন আত্মার মানুষ, আমাদের কলিজার মানুষ। আমার মনে হয় যে জাস্ট মুরব্বী নয়, মায়েরা নয়, প্রত্যেকটা যুবক আল্লামা সাঈদী হুজুরকে কলিজার থেকে ভালোবাসে। আল্লাহু আকবার, কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা, কি সুন্দর মার্জিত ভাষা তার। তবে বলতে বাধ্য হচ্ছি, আমি কোন দল মতের কথা এখানে বলবার জন্য আসি না। Please give him space, give him space, let's take time. একটু সময় নাও, একটু সময় দাও। ওরা আমার ভিডিও করছে, তোমরাই তো দেখবা এগুলো, তাই না? ঠিক করুক, একটু সময় দাও, একটু সময় দাও। আল্লামা সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের ট্যাগ দিয়ে গোপনে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। এখানে আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, হেফাজত বুঝি না, চরমোনাই বুঝি না, আলিয়া বুঝি না, কওমি বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, আহলে হাদিস বুঝি না, সরসিনা বুঝি না। আমার কথা একটা, আগামীতে এই বাংলার মাটিতে সাঈদী হুজুরকে যারা হত্যা করেছে এদেরকে ধরে নির্বিচারে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাছে হত্যার রায় পাশ করতে হবে। আল্লামা সাঈদী হুজুরের কথাগুলো যে কি সুন্দর রে ভাই। সেই দিন বসে বসে বাসার ভেতরে আল্লামা সাঈদী হুজুরের মধুর কণ্ঠের একটা ওয়াজ শুনছিলাম, 15 বছর আগের ওয়াজ। এখন তো 2025 সাল, তাই না? আচ্ছা, 15 বছর আগে কত সাল ছিল? 2010 সাল। আমি যেটা বলবো ওইটা বুঝবেন, 10 সাল না। 15 বছর আগের ওয়াজ শুনতেছি, আর আমি একজন স্মার্ট ছেলে হিসেবে, এই যুগের ছেলে হিসেবে মনে হচ্ছে যে এই মানুষটা 2025 সালে বসে বসে মানুষের যেমন ওয়াজ দরকার তেমন ওয়াজ করছে। আল্লাহু আকবার। এই মানুষটার পরে আমরা একজন মানুষ পেয়েছি যে মানুষ মানুষের মনে জায়গা করেছে, তার নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। এজন্য আমরা বলি ভাই যে আপনারা যতই আমাদেরকে জেল দেন, জুলুম দেন, মারেন, কাটেন, হত্যা করেন, যাই করেন, ইসলামের বাণী আগেও প্রচার হয়েছে, আজও প্রচার হবে, আগামীতেও প্রচার হবে। কোন বাপের ক্ষমতা নাই ইসলামকে রুখে দেওয়ার। যুবক ভাই, উনি নবীর সম্মান বোঝাবার জন্য একটা কথা বললেন যে আমার নবীর সম্মান এত বেশি ছিল যে আমার নবী মৃত্যুর সময়ও সম্মান পেয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবী যেই দিন মারা যাবেন, নবীজির গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর, আর জ্বরের যন্ত্রণায় নবীজির হাতের প্রত্যেকটা চামড়ার অংশগুলো লাল হয়ে গিয়েছে, চেহারা লাল হয়ে গিয়েছে। নবী একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়, উঠে দাঁড়াতে পারছে না। ফজরের নামাজ যখন হয়ে গেল, নবীর কাছে জিব্রাইল আসলেন, এসেই বলছে, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে সালাম, আপনাকে আমি আমার মন থেকে সালাম জানাই নবী। তবে এই সালামটা আমি আপনাকে দেই নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই সালামটা আপনার দরবারে পৌঁছে দিয়েছে। কোন সময় সুবহানাল্লাহ। নবী হে, আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন? এতটা জ্বর নবীর গায়ে, আর নবীজি বলছে, জিব্রাইল আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বড্ড ভালো রেখেছেন জিব্রাইল, আমি অনেক ভালো আছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? জিব্রাইল বলছে, নবী হে,